আপুর নাম কি?
সুমনা।
সুন্দর নাম। মুক্তিযুদ্ধ ভিত্তিক পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র, একটা প্রশ্ন করব সাধারণ জ্ঞান। প্রশ্নটা হচ্ছে রক্তাক্ত বাংলা এর চলচ্চিত্রের পরিচালক কে এবং কত সালে এটা?
আমার জানার মধ্যে রক্তাক্ত বাংলা চলচ্চিত্রের পরিচালক হচ্ছে মমতাজ আলী। তো, তো কত সাল সেটা উনিশশো বাহাত্তর।
উনিশশো বাহাত্তর সাল। মমতাজ আলী, সুন্দর উত্তর। এটা তো অনেক মনে রাখতে আমরা পারি না, অনেক কঠিন। তারপর আপনি সুন্দরভাবে উত্তর দিয়েছেন। এটা কিভাবে মনে রাখলে সারা জীবন মনে থাকবে, একটা মনে রাখার টেকনিক দিবেন।
রক্তাক্ত বাংলা এটার কথাটা, রক্তাক্ত কথাটা বলতে বোঝা যাচ্ছে যেটা মুক্তিযুদ্ধ বিষয়ক কোনো একটা ছবি হতে পারে, চলচ্চিত্র। তো মুক্তিযুদ্ধ বিষয়ক কোনো চলচ্চিত্র হলে আমাদের মানে উনিশশো একাত্তর সালে তো মুক্তিযুদ্ধ হয়েছে, তো উনিশশো একাত্তর সালে তো কি আর মানে ছবি বানাতে পারে নাই, চলচ্চিত্র তো বানাতে পারে নাই, তাহলে উনিশশো বাহাত্তর সালেই তো এটা সম্ভব।
রক্তাক্ত বাংলা পরীক্ষা আসলো, আমার সাথে সাথে আমার মেমোরিতে চলে আসবে যে মমতাজ আলী।
মমতা
কি হবে?
হয়তোবা মমতাজ আলী এটা পরিচালনা করছে।
হ্যাঁ, এটার সাথে কি সম্পর্ক? পরীক্ষা রক্তাক্ত বাংলা, অ্যান্সার দিতে হবে মমতাজ আলী, কিন্তু কিভাবে মনে রাখবে?
উম বলতে পারতেছি না। রক্তাক্ত মমতাজ,
পুরা শরীর যদি কাউ কারো রক্তাক্ত দেখেন,
ও মমতা মানে রক্তাক্ত বলতে হচ্ছে
ওকে যদি আপনি রক্তাক্ত অবস্থা দেখেন, তাকে দেখলে আপনার কি মমতা হবে না?
হ্যাঁ হ্যাঁ, মমতা থেকে মমতাজ আলী।
হ্যাঁ, অথবা বলা যেতে পারে এইভাবে যে রক্তাক্ত যদি বাংলা দেখেন তাহলে কি আপনার মমতা জাগবে তো?
মমতা জাগবে, তো ওই মমতা থেকে ধরতে হবে যে এটার পরিচালক ছিলেন মমতাজ আলী।
হ্যাঁ, উত্তর হয়ে গেল।
রক্তাক্ত বাংলা যেহেতু একটা চলচ্চিত্রের নাম, তো রক্তাক্ত বাংলা যখন আমাদের হয়তোবা পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে রক্তাক্ত বাংলা চলচ্চিত্রের পরিচালক কে ছিল, তো রক্তাক্ত যখন কথাটা আসবে তখন তো আমাদের হয়তো রক্ত, আমাদের হয়তো বা মায়া লাগতে পারে, মমতা লাগতে পারে। তো ওইটা থেকে মমতা থেকে হচ্ছে মমতাজ আলী, এটা এভাবে মনে এসে যায় যে রক্তাক্ত বাংলার পরিচালক মমতাজ আলী।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন।
thank you. আপনারা হচ্ছে এই Jibon's Method চ্যানেলটার সাথে পাশে থাকবেন, হয়তো সাধারণ জ্ঞান বিষয়ে কিছু জানতে পারবেন যারা আমার মতো স্টুডেন্ট আছেন, আর ভালো মানে টেকনিকটা মনে রাখতে পারবেন কিভাবে আমরা পরীক্ষা বা অপর কিছু মানে কোনো প্রশ্ন আসলে উত্তর দিতে পারবো সঠিকভাবে। কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you so.
Thank you.